Hello everyone, আমি সুস্মিতা। আজকের একটি নতুন ব্লগে সবাইকে অনেক স্বাগত। যে যেখান থেকে ভিডিওটি দেখছো, আশা করছি সবাই খুব ভালো আর সুস্থ রয়েছো। আমরাও কিন্তু বেশ ভালোই আছি। আজ হচ্ছে রবিবার, আর আজকে সকাল থেকেই আমি ভিডিওটা করা শুরু করলাম। আশা করছি তোমাদের একটু হলেও ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার এই ভিডিওটির সাথে কিন্তু তোমরা প্রথম থেকে শেষ অবধি কিন্তু অবশ্যই থেকো, এটাই একমাত্র অনুরোধ আমার। চলো তোমাদেরকে সাথে নিয়ে ভিডিওটি শুরু করা যাক। আজকে ওই ঘুম থেকে উঠেছি ওই সকাল সাতটা নাগাদ। তো নিজে একটু ফ্রেশ হয়ে ভাবলাম আজকে একটু লেবু জলটা খাই। অনেক দিন হলো লেবু জলটা খাওয়া হয় না, আর বিশেষ করে শনিবার রবিবার আমি খাওয়ার সুযোগটাই পাই না। অনেক সময় কি হয়, তো ঘুম থেকে একটু উঠতে লেট হয়ে যায়, আর তাড়াতাড়ি হয়তো উঠে পড়লেও হাজব্যান্ড যদি উঠে পড়ে তাহলে উঠেই সঙ্গে সঙ্গে ওই যে ব্রেকফাস্ট বানানো সব কিছু শুরু করে দিই। তো আজকে যেহেতু ও ঘুমোচ্ছে, তো ভাবলাম লেবু জলটা খেয়ে তারপর ঘরে টুকিটাকি কিছু কাজ করব, তারপরেই আমি ব্রেকফাস্টটা বানানো শুরু করব। আর আজকে সকালে বানাবো এই ছোলা মুগের একটা রেসিপি। গতকালকে তো ভিজিয়ে রেখেছিলাম, তো তোমাদেরকে দেখিয়েছিলাম। তো তারপর জলটা ঝরিয়ে বাইরেই রেখে দিয়েছিলাম ঢাকা দিয়ে। তো কি সুন্দর মুগটা অঙ্কুরিত হয়েছে, তবে ছোলাটা হয়নি, মনে হয় আরেকদিন থাকলে হয়ে যেত। তবে আজকে তো আমি রান্না করবই। তো বাইরে রেখেছিলাম বলে না একটা কেমন স্লিপারি টাইপের হয়ে গেছিলো, তো ওই জন্য ভালো করে ধুয়ে তারপরেই এটার কিছু একটা বানাবো। তো সেদিন আমি বানিয়েছিলাম এর চিলা, তো সেদিন তো আমি একা খেয়েছিলাম। তো আজকে ভাবলাম হাজব্যান্ডের জন্য ওকে প্রথমবার খাওয়াবো, ও কখনো খায়নি। চলো এবার একটু জল দিয়ে ভালো করে এটাকে গ্রাইন্ড করে নিই। তো জলটা একটু কম পড়েছিল বলে আবার দিয়ে করে নিলাম। সকালবেলা যদি এরকম কিছু হেলদি খাওয়া যায় তাহলে কিন্তু বেশ ভালোই হয়। অ্যাকচুয়ালি বেশিরভাগ দিন কী হয় যে আমরা ব্রেডটাই খাই আর কি এখানে, তো সবসময় তো এইভাবে কিছু বানিয়ে খাওয়া যায় না। তো ছুটির দিনগুলো যে গেল, ওতে কিন্তু প্রায় দিন আমি কিছু না কিছু ব্রেড না দিয়ে নতুন কিছু দেওয়ার চেষ্টা করেছি যাতে ওর ভালো লাগে খেতে। সবসময় তো ব্রেডটা আর ভালো লাগে না। তো আজকে যেহেতু রবিবার ছিল, তো ভাবলাম যে কিছু একটা বানাই, তো ওই জন্য কালকে এটাকে ভিজে রেখেছিলাম। তবে পুরোটা আমি দিইনি, একটুখানি রেখেছি। তো এটা এখন একটা কন্টেনারে ঢুকিয়ে রেখে দিলাম, মাঝে মধ্যে খালি মুখে বা মুড়ির সঙ্গে মাখিয়ে খেলেও ভালো লাগবে। আর হ্যাঁ, এটার সঙ্গে আমি মিশিয়েছি অল্প একটু নুন আর একটু হলুদ, ব্যাস আর কিছু নয়। এবার ভালো করে মাখিয়ে কড়াইতে অল্প তেল দিয়ে হালকা আঁচে তৈরি করে নেবো এটাকে। একদম ছোট ছোট গোল গোল শেপ তৈরি করেছি। আর এটা কিন্তু গরম গরম খেতে বেশি ভালো লাগে, ওই জন্য আমি এখানে এক একটা তৈরি করব আর হাজব্যান্ডকে দিতে থাকবো। সেদিন যখন প্যানকেকটা তৈরি করেছিলাম কলা দিয়ে আর আটা দিয়ে, গরম গরম খেতে ভালো লাগে, এটাও কিন্তু সেইটা সেই রকম গরম গরম খেতে বেশি ভালো লাগে। তো একটা তুলে নিয়েছি, আবার একটা দিয়ে এবার অল্প একটু আমি সস দেবো, দিয়ে ওকে দিয়ে আসবো।
আর এই তো এখানে একটা হয়ে গেছে। আর এর সঙ্গে আজকে আবারও বানিয়ে ফেলেছি মাচা। সকাল সকাল এই ঠান্ডাটা খেতে না বেশ ভালোই লাগে, কারণ অনেকটা বরফ দিই তো, একদম ভালো লাগে খেতে ঠান্ডা। আর সঙ্গে আমি এই যে হাজব্যান্ডকে দিয়ে দিয়েছি, আর আমার নিজের জন্য এখানে করছি। ও তিনটে খেয়েছে, এখানে এক পিস মতো হবে, আর এটা এক পিস, এই দু পিস হলে আমার হয়ে যাবে। তো এরকম বানিয়ে নিচ্ছে দুটো, দিলে আমারও খাওয়া দাওয়া হয়ে যাবে। আজকে সকালের ব্রেকফাস্টটা মানে বেশ এরকম হেলদিভাবে হয়েছে। আমি সবসময় চেষ্টা করি এই ছুটির দিনগুলোতে বা এমনি দিনেও একটু হেলদি যাতে সকালবেলাটা খাওয়া যায় আর কি। এটা খেলে না এত ভালো লাগে যেন মনে হয় দুধ দিইনি, তাও যেন মনে হয় দুধ রয়েছে, চিনি রয়েছে। চিনি তো অবভিয়াসলি একটুখানি হলেও রয়েছে। এই তো এটা হয়ে গেছে। আজকে কিন্তু আমার সকাল অনেক তাড়াতাড়ি শুরু হয়েছে। এই সকাল ধরো সাতটায় উঠেছি, উঠে না আগে আজকে আমি কি কি রান্না করব সে সবজিটা কেটে রেখেছিলাম। এই যে একটু করলা ভাজবো, একটু আলু আর এই ঢ্যাঁড়সটা ভাজবো। কালকে তো নিয়ে এসেছি, কালকে গেছিলাম তো মার্কেটে, বেশ ভালো ভালো এখন টাটকা টাটকা সবজি পেয়েছি। শুক্রবার যখন গেছিলাম পেয়েছিলাম না, কালকে পেতে নিয়ে এসেছি। আর আমারটা বানিয়ে নিয়ে সঙ্গে সঙ্গে আমি এখানে এই ঢ্যাঁড়স আর আলু ভাজাটাকেও বসিয়ে দিয়েছিলাম। তো ওটা হতে থাক, ততক্ষণে আমি ওখান থেকে খেয়ে আসবো। আর খাওয়া দাওয়া শেষ করে আমি সঙ্গে সঙ্গে চলে এসেছি এই যে মাছের একটা গতি করতে। কালকেই তো মাছটা নিয়ে এসেছি, আজকে একটু ভেবেছি ফিশ ফ্রাই বানাবো। ভেটকি মাছ তো এখানে পাবো না, হঠাৎ করে হবে না। তো কালকে স্যালমন ফিশ নিয়ে এসেছি, এই স্যালমন ফিশের ফিশ ফ্রাই করবো আজকে। তো তার জন্য এখানে ভালো করে ধুয়ে নিয়েছিলাম। আমি কি ভাবছিলাম বলো তো, এই যে এইটা স্কিনটাকে তুলে দেবো, বাবা স্কিনটাকে যখন তুলতে যাই না এটা একটু ভেঙে গেছে, বাকিগুলোকে আর করিনি, ওইরকমই রেখেছি। আর এইখানে দেখো আমি নিয়েছি পেঁয়াজকে গ্রেট করেছি, এখানে আদা গ্রেট করেছি, লঙ্কাটাকে কেটে নিয়েছি। এখন ভালো করে একটু মাখিয়ে দেবো। স্যালমন মাছ না প্রচণ্ড মানে কি বলবো নরম, যদি একটু জোরে তুমি কিছু করে দাও এই দেখো ভেঙে যাবে, মানে এতটাই নরম মাছ, খুবই হালকা হাতে একে ডিল করতে হয় আর কি। <laughs> এই হচ্ছে ব্যাপার। একটু কর্নফ্লাওয়ারও দিলাম, নুনও দিয়ে দিয়েছি, একটু ভালো করে মাখিয়ে এক ঘন্টা ফ্রিজে রেস্ট করতে দিয়ে দেবো।
এরকম একটা কন্টেনারে আমি একদম স্টোর করে রেখে দেবো।
তো চলো এক ঘন্টা তো ফ্রিজে মাছটাকে রেখে দিয়ে এলাম, এবার ঘরের বাকি কাজগুলো একে একে সেরে নেব। সকালে হাজব্যান্ড তা দেরি করে ঘুম থেকে উঠেছে, মানে আমার পরে, তো ওই জন্য তখন আর বিছানাটাকে গুছানোর সুযোগ পাইনি, তো এখনই বিছানাটাকে গুছিয়ে নিচ্ছি। সুস্মিতা দাস মহারানা দিদিভাই কমেন্টে বলেছিলে যে মাছগুলো দেখে মনে হচ্ছে বোয়াল মাছ, টেস্ট ভালো আর একদম ফ্রেশ, তবে তুমি বললে কি অন্য একটা নাম, এরপরে তুমি আরও অনেকটা বড় কমেন্ট করেছো, thank you so much দিদিভাই। তবে কি বলতো, এটা বোয়াল মাছ নয়, এটা হচ্ছে সালমন ফিশ। আর জানো দিদিভাই, এই মাছগুলো এখানে কিন্তু খুব রয়েছে, আর এগুলো তো সামুদ্রিক মাছ, আর প্রথমবার কিন্তু আমিও এইখানে এসেই দেখেছি। আর তুমি বলছো দেখতে খানিকটা বোয়াল মাছের মতো, তবে সত্যি বলতে কি মাছের বিষয়ে বেশি জ্ঞান আমার নেই, আমি কিন্তু জানিই না। যাই হোক দিদিভাই, তুমি এত সুন্দর মিষ্টি করে সবসময় কমেন্ট করো, তোমাকে অনেক অনেক ভালোবাসা গো। শখের গায়ক সঞ্জয় দাদাভাই কমেন্টে বলেছিলে খুব সুন্দর হয়েছে মাছের ঝোল, আমরা ওরকম প্যাকেট মাছ কোনোদিনও কিনিনি, সব কিছুই সুন্দর পলিথিনে মোড়ানো। একদম ঠিক বলেছো দাদাভাই, এখানে কিন্তু সব কিছু এইরকম সুন্দরভাবে পলিথিনে মোড়ানো থাকে, তবে মাছগুলো না একদম সুন্দরভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে বাটার মাখানো থাকে, তবে কখনো কখনো আঁশ থাকে বা থাকে না, এই হচ্ছে ব্যাপার। তো thank you দাদাভাই, তুমি এত সুন্দর করে একটা কমেন্ট করার জন্য। আর এই তো কথা বলতে বলতে এদিকে অনেকখানি কাজ এগিয়ে গেছে। আর এদিকে দেখো, আমি কিন্তু এক ঘন্টা যেমন আমি ফ্রিজে মাছটাকে রেখে দিয়েছি, তেমনি ওদিকে ভাজা বসিয়েছি, এদিকে এসে আমি ঘরের কাজগুলো আস্তে আস্তে করে নিচ্ছি। তাহলে এই দেখো, সময়ের মধ্যে যদি আমরা একটু বুদ্ধি করে কাজগুলো করে নিই, সব কিছু কিন্তু খুবই সহজেই হয়ে যায়, তাই না বলো? আর এই তো এদিকে ভাজাভুজি সব হয়ে গেছিলো, মানে উচ্ছে আর ঢ্যাঁড়স আলু ভাজাও করে নিয়েছিলাম। দিয়ে এদিকে ভাবলাম ডালটা বসিয়ে দিই। তো ভাবছি আজকে ডালটা এমনি করবো না, একটু মূলো ভেজে তারপরে দেবো, মানে মূলোটাকে ভাজবো না, একটুখানি নেড়ে চেড়ে ডালটা দিয়ে দেবো, ওতেই সেদ্ধ হয়ে যাবে। তো মূলো দিয়ে বা উচ্ছে ভাজা দিয়ে এইভাবে ডাল খেতে না বেশ ভালো লাগে। আমি কিন্তু মাঝে মধ্যে এভাবে ডালে এই সব কিছু দিয়ে রান্নাবান্না করি, খেতে কিন্তু বেশ ভালোই লাগে। তো ডালটা ওদিকে সেদ্ধ হোক। আর এই দেখো অনেক কিছু জিনিস বের করে নিয়ে এসেছি। তো এক দাদা ভাই, মানে ওর এক কলিগ গেছিলো ইন্ডিয়াতে, তো ওখান থেকে আমরা বলেছিলাম যে কিছু জিনিসপত্র আনতে। তো এই যে ম্যাগি আর পোহা আর সঙ্গে সবজি মশলা নিয়ে এসছে। তো এখান থেকে সবজি মশলাটা অতটা ভালো লাগে না, তো ওই জন্য আমি বললাম তুমি যে বেশ চার পাঁচটা নিয়ে এসো। তো তখন আমাদের ফিক্স ছিল না যে আমরা ঘর যাবো কি যাবো না, তখন বলে দিয়েছিলাম। তো যাই হোক ও নিয়ে চলে এসছে, আমরাও তো কিছুদিন পরে ঘর যাব, তখন গিয়ে আবার নিয়ে আসবো। তো বেশ কিছু জিনিস নিয়ে এসছে, খুব ভালো লাগছে জানো তো। আর এই দেখো ওইদিকে ডালটাও বেশ ফুটতে শুরু করে দিয়েছে, আর মূলোগুলো একটু সেদ্ধ হয়ে গেছে, আর একটু হবে, আর কিছুক্ষণ ফুটতে থাকুক তারপরেই তুলে নেব। আর এদিকে ভাবলাম আজকে বেশ কিছু এই যে মশলাপাতি বা ডাল সব কিছু একটু রোদে দিয়ে দেবো।
মাঝে মধ্যে এগুলোকে একটু রোদ খাওয়ানো ভালো। আর আমি তো একদমই ভুলে গেছিলাম মাঝখানে, তো একটা মশলা নষ্ট হয়ে গেছে, তো ভাবলাম এগুলোকে সব এক এক করে রোদে দিয়ে দিই। তো এখন বেশ কিছু নিয়ে এসেছি, আরও কিছু নেওয়া বাকি রয়েছে, তো এক এক করে সব কিছু নিয়ে এসে রোদে দিয়ে দেবো। আর রোদে দেওয়ার পর এখানে এসে আমি ওই ডালটাকে নামিয়ে দিয়ে ওগুলো ধুই, বাসনগুলো কয়েকটা ছিল ধুয়ে নিয়ে এখন কিচেনটাকেও ঠিক করে পরিষ্কার করে নিচ্ছি। আর এখানে হাজব্যান্ডকে বললাম যে তুমি একটু ভিডিওটা করে দাও, অ্যাকচুয়ালি স্ট্যান্ডটা তো ভেঙে গেছে, একটু অসুবিধেই হচ্ছে আমার। আর অনেকেই বলেছো যে এগুলো একবার ভেঙে গেলে ঠিক হতে চায় না, একদম ঠিক বলেছো গো, একবার যদি ভেঙে যায় না একদমই ঠিক হতে চায় না। পারমিতা রয় দিদিভাই কমেন্টে বলেছিলে তোমার প্রতিদিনের ব্লগ দেখতে ভীষণ ভালো লাগে, তুমি একা একা এত সব কিছু করো, সত্যি অনেক বড় ব্যাপার। Thank you go দিদিভাই, তুমি এত মিষ্টি করে একটা কমেন্ট করলে, অনেক অনেক ভালোবাসা। দেখো একাই তো করতে হবে, কে আর আছে, তবে হ্যাঁ আমার হাজব্যান্ড কিন্তু আমাকে অনেক অনেক হেল্প করে। আর এই তো এখন সব কিছু সুন্দর করে গুছিয়ে নিয়ে স্নান টান করে পুজো টুজো করে এখন ভাবলাম এই যে অনেকক্ষণ এগুলো রোদে রয়েছে, তো এগুলোকে এখন তুলে দিচ্ছি, আর বেশিক্ষণ রাখবো না, এবার খেতে বসবো। তো খাওয়ার আগে ভাবলাম যে এই কাজগুলো করে নিয়ে তারপরেই খেতে বসবো। তো চলো এবার ফিশ ফ্রাইগুলোকে সুন্দর করে তৈরি করে নিই। তো তার আগে এটাকে তো ভালো করে কোট করতে হবে। তো আমি বাড়িতে কিন্তু ব্রেড ক্রাম্ব বানিয়ে নিয়েছিলাম, ব্রেডটাকে মিক্সিতে গ্রাইন্ড করে। তো এখানে আমি একটু কর্নফ্লাওয়ারটাকে জলে মিশিয়ে নিয়েছি, দিয়ে ব্রেড ক্রামে ভালো করে কোট করে নিয়েছি। তো এখানে আমি একবারই কোটটা দিয়েছি, দুবার দিইনি। আর এখানে তবে আমি কোনো ডিমের ব্যবহার করিনি, কেননা ডিমে আমার হাজব্যান্ডের অ্যালার্জি রয়েছে, আমারও রয়েছে, ওর তো মারাত্মক রয়েছে, ওই জন্য একদম অ্যাভয়েডই করি আমি। তো চলো এবার ভালো করে কোট করে নিয়েছি, এক এক করে এবার ভাজতে বসিয়ে দিই। তো ফিশ ফ্রাইগুলো ওদিকে হতে থাক, এদিকে আমি ভাতটাকে সুন্দর করে পরিবেশন করে নিচ্ছি। ডালটাও নিয়ে নিয়েছি। চলো এবার মাছগুলোকে একে একে উল্টে পাল্টে ভেজে নিই, দিয়ে এবার তুলে নেব, দিয়ে সুন্দর করে এবার পরিবেশন করে নেব। দেখে তো ভীষণ লোভনীয় লাগছে, আর খেতেও কিন্তু ঠিক ততটাই সুন্দর হয়েছিল। তো চলো বন্ধুরা, আজকে এই ভিডিওটা আমার এত দূরই অবধি ছিল, কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানিও। আর যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করো। আর হ্যাঁ, যারা নতুন বন্ধু রয়েছো তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তোমার পাশে কিন্তু থেকে যেতে পারো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।